অসময়ে সজনের ডাঁটা, সজনে ডাঁটাটা ভীষণ বড়, তো সজনের ডাঁটাও দিয়ে একটা সবজি তৈরি করে ফেলি। পেঁপে, কাঁচকলা, আলু, বেগুন, একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে, আর বাড়িতে তৈরি করা বিউলির ডালের বড়ি, সেটা দিয়েই আমি ভাবছি কি একটা সবজি রান্না করে ফেলি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবজি কাটা সব কমপ্লিট হয়ে গেছে। সজনের ডাঁটা, আলু, বেগুন, পেঁপে, কাঁচকলা, আদা, কাঁচা লঙ্কা রেডি। তবে আজকে কি হলো, গ্যাস ফুরিয়ে গেছে, একটু ওয়েট করি, গ্যাস সিলিন্ডার দিয়ে গেলে রান্না শুরু করব। বিউলির ডালের বড়িগুলো ভেজে নেব আগে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একে একে সবজিগুলোকে সব ভেজে নেব। তো প্রথমে আমি তেলে আলুটা দিয়ে দিলাম, পেঁপে, কাঁচকলা, হ্যাঁ সোনামা দিচ্ছি, এগুলো হালকা আছে, একটু লবণ দিয়ে ভেজে নেব। ভাজাতে অল্প লবণ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। ফিফটি পার্সেন্ট ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, এইভাবেই ভাজতে হবে, খুব কম আছে, লাল লালও হবে না বেশি, কারণ শুক্তোতে সাধারণত একটু ভেজে নিয়ে আলাদা আলাদা করে ভেজে নিয়ে রান্না করলে ভালো লাগে। এটা আমি এভাবে রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো বা খেয়েছো আমাকে একটু জানিও। সামান্য একটু হলুদ দেবো, ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সজনের ডাঁটাটা একটু সামান্য একটু ভেজে নেব, একদম অল্প একটু লবণ, এখানে হলুদ দেব না। এটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বেগুনগুলো একটু হালকা ভেজে নেব, একটু হলুদ মাখিয়েছি বেগুনগুলোতে, লবণ দিয়েছিলাম না, এখন দিলাম।
শুক্তোটা দেবার জন্য একটা ভাজা মশলা করে নিচ্ছি। এখানে দিয়েছি কালো সাদা সর্ষে, একটু জিরে, একটু রাঁধুনি আর গোটা গরম মশলা। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন লঙ্কা বাটাটা আমি একটু পাতলা করে মিক্সি করে তেলের পরেই দিলাম। তিনটে টমেটো কুচি দিয়ে দিলাম, বড় করে কাটা। একটু পোস্ত মগজ বাটা, পরিমাণ মতো লবণ। যেহেতু ভাজাতে আমি লবণ দিয়েছিলাম সেই জন্য পরিমাণ মতো লবণ দিতে হবে এখন। সামান্য একটু চিনি, মশলাটা কষানো হয়ে গেলে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। বেগুন বাদে সব সবজি আর বড়ি ভাজা সব কিছু দিয়ে দেবো। মশলাটা কষা হতে হতেই এর মধ্যে লবণ টবণ সব ঢুকে যাবে। দিয়ে আমি একটু হালকা ঢেকে দেবো। এখানে কিন্তু আমি আর কোনো হলুদ ব্যবহার করব না। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি আমুল দুধ গুলিয়ে রেখেছি, এই আমুল দুধটা দিয়ে দেবো। মশলা গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োগুলো চলে গেছে ওর মধ্যে। এবার আমি এটাকে ঢেকে দেবো, দশ মিনিটের জন্য ফুটতে দেবো। এইবার বেগুনগুলো দিয়ে দেবো। দেরিতে দিলাম বেগুনগুলো যাতে বেগুনগুলো গলে না যায়।
এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। এখানে ছিল জিরে, রাঁধুনি, গরম মশলা, সাদা সর্ষে, কালো সর্ষে। এবার একটু ফুটে উঠলে ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে দিলাম এবার এক চামচ।
ওখানে সাদা ছিল।
হয়ে গেছে রান্না শুক্তো।
সব ফেলে রাখো, দেখে বোঝা যাবে।
খুব সাধারণ একটা রেসিপি, যেটা আমার কাছে খুব প্রিয়। জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। নিরামিষ পাতে যদি থাকে শুক্তো, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে শুক্তো রেডি। শনিবার নিরামিষ, তাই শুক্তো হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো আমি এভাবে ভেজে দিয়েছি, তোমরা ভাববা কেন দিয়েছি, তো কারণ হচ্ছে একটু দেখতে ভালো লাগবে, গার্নিশিং করে দিয়েছি। যার ঝাল লাগবে সে একটা নিয়েও খেতে পারবে বাড়িতে, কারণ ছেলে একটু ঝাল কম খায়, তার জন্য আমি এটা করেছি। আর এই যে কলমির শাক আর এই যে পনির, আজকে এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, শুক্তোর রেসিপি। তো ভালো থেকো বন্ধুরা, সবসময় পাশে থেকো। তোমাদের ভরসায় আমি পথ চলি, তোমরা পাশে থাকলে আমি সাহস পাই। ভালো লাগলে ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। টাটা।